শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা নবম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের দ্বিতীয় অধ্যায়টি থেকে ৪৯ পৃষ্ঠার এই ছকটির সমাধান দেখব। এখানে এই ছকটির বিষয়বস্তু হল বাজেট প্রণয়ন ও অর্থ সংস্থান। সামাজিক উদ্যোগ বাস্তবায়নে দুই ধরনের ব্যয় নির্ণয় করতে হয়, একটি হলো স্থির ব্যয় এবং আরেকটি হলো পরিবর্তনশীল ব্যয়। যেসব ব্যয় পুরো কার্যক্রমে একবারই করতে হয় এমন ব্যয়গুলো স্থির ব্যয় নামে অভিহিত করা হয়, যেমন যন্ত্রপাতি ক্রয়, অফিসের জন্য আসবাবপত্র ইত্যাদি। কাজের পরিধি পরিবর্তনের সঙ্গে যেসব খরচ প্রতিনিয়ত পরিবর্তন হয় অথবা মাসভিত্তিতে নিয়মিত খরচ করতে হয় সেগুলোকে পরিবর্তনশীল ব্যয় নামে অভিহিত করা হয়, যেমন যাতায়াত, টেলিফোন খরচ, ফটোকপি ইত্যাদি। তবে স্থির ও পরিবর্তনশীল ব্যয়ের পরিমাণ নির্ভর করে সামাজিক উদ্যোগের ধরনের উপর। কিছু উদ্যোগের কার্যক্রম পরিচালনার জন্য নির্দিষ্ট অফিস, বেতনভুক্ত কর্মী এবং আইনগত ভিত্তির জন্য রেজিস্ট্রেশন ইত্যাদির প্রয়োজন হয়, তখন স্বাভাবিকভাবেই তাদের স্থির ব্যয় বেশি হবে। আবার কিছু উদ্যোগের ক্ষেত্রে স্বেচ্ছাসেবীদের মাধ্যমে কার্যক্রম পরিচালনা করা যায়, সেক্ষেত্রে সামগ্রিক খরচ কম হতে পারে। ব্যয় যেমনই হোক না কেন, সামাজিক উদ্যোগটি শুরুর পূর্বে সংশ্লিষ্ট খরচ সম্পর্কে একটি ধারণা পাওয়া গেলে সেই ব্যয় বহন এবং অর্থ সংস্থান করা সহজ হয়। এবার আমরা উদ্যোগটির জন্য কি কি খাতে ব্যয় হতে পারে তার বাজেট তৈরি করব। প্রথমে এখানে আমাদেরকে আমাদের নির্বাচিত উদ্যোগের নাম লিখতে হবে। এরপর ছকটির এই কলামে আমাদেরকে স্থির ব্যয়ের খাতগুলো উল্লেখ করতে হবে, অর্থাৎ আমাদের নির্বাচিত উদ্যোগটি বাস্তবায়নে স্থির ব্যয়ের যেসব খাতগুলো রয়েছে এই খাতগুলো এখানে উল্লেখ করতে হবে। আর এই প্রতিটি খাতে ব্যয়ের পরিমাণ এই অংশে উল্লেখ করতে হবে। এরপর এই উদ্যোগটি বাস্তবায়নে যেসব পরিবর্তনশীল ব্যয়গুলো রয়েছে এই ব্যয়ের খাতগুলো এই কলামে উল্লেখ করতে হবে এবং এই প্রতিটি খাতে ব্যয়ের পরিমাণ এই কলামে উল্লেখ করতে হবে। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই ছকটির একটি নমুনা সমাধান দেখে নিই। আমাদের নির্বাচিত উদ্যোগটির নাম মোবাইল ফোন আসক্তি প্রতিরোধ। এই উদ্যোগটি বাস্তবায়নে স্থির ব্যয় এবং ব্যয়ের পরিমাণ। প্রথমটি হলো খেলাধুলার সরঞ্জাম ক্রয়। এই খাতে আনুমানিক ব্যয়ের পরিমাণ ৫,০০০ টাকা। এরপর গল্পের বই ক্রয় বাবদ ২,০০০ টাকা, সচেতনতার জন্য প্রচারণা বাবদ ২,০০০ টাকা আর বিনোদন বাবদ ৪,০০০ টাকা। এবার আমরা পরিবর্তনশীল ব্যয়ের খাত এবং ব্যয়ের পরিমাণ দেখে নিই। যাতায়াত বাবদ ১,০০০ টাকা, যোগাযোগ বাবদ ১,০০০ টাকা এবং আইনগত সহায়তা বাবদ আনুমানিক ১,০০০ টাকা। স্থির ব্যয়ের মোট পরিমাণ ১৩,০০০ টাকা আর পরিবর্তনশীল ব্যয়ের মোট পরিমাণ ৩,০০০ টাকা।
এই ক্লাসে এই পর্যন্তই। পরের ক্লাসে আমরা এই অধ্যায়টির পরবর্তী কাজগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।